নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple কুকে সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে বাটার গার্লিক নানের রেসিপি শেয়ার করব, যেটা বানাতে খুবই সহজ, খেতে কিন্তু দুর্দান্ত টেস্ট। আমি খুব সহজভাবে এই রেসিপিটা আজকে বানিয়েছি, কোনো রকম ইস্ট ব্যবহার করিনি। ইস্ট ছাড়াই কিন্তু নরম তুলতুলে এই বাটার গার্লিক নান আমি বানিয়েছি। রেসিপিটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিয়েই ভিডিওটা দেখবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। চলো এবার কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। দেখো, এখানে সবার প্রথমে আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। আমি ময়দাটা মেখে নেব প্রথমে, তার কারণে এখানে নিয়ে নিয়েছি চারশো গ্রাম ময়দা। এবার ময়দাটা বাটির মধ্যে ঢেলে দিলাম। তো তোমরা চাইলে বাটির মাপও নিয়ে নিতে পারো। এবার তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি এক টেবিল স্পুন চিনি। তারপরেই দেখো আমি এখানে নিয়েছি একটা চা চামচ। তো চা চামচটা কিন্তু এখানে একটু বড় আছে, তার কারণে আমি তোমাদের চামচটাই প্রথমে দেখিয়ে দিচ্ছি। খুব বেশি ছোট না, কিন্তু এখানে একটু বড় সাইজের চামচ আছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখানে আমি বেকিং পাউডার নিচ্ছি এই চামচের এক চামচ, পুরো ভর্তি করে আমি এখানে এক চামচ নিয়ে নিলাম। আর সেই চামচেরই দেখো আমি হাফ চামচ নিয়েছি বেকিং সোডা। তো যতটা পরিমাণ বেকিং পাউডার তার অর্ধেক নিতে হবে বেকিং সোডা। এবার শুকনো উপকরণগুলো আমি একটু মিশিয়ে নিচ্ছি। শুকনো উপকরণটা কিন্তু আমি এখানে দেখো ভালো করেই মিশিয়ে নিয়েছি। তারপরেই আমি এখানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ সাদা তেল। এবার তেলটাও ভালো করে আমি ময়দার সঙ্গে মিশিয়ে নেব। প্রথমে আমি চামচটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তো এখানে দেখো ভালো করেই কিন্তু আমি তেলটা ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার আমি নিয়েছি এখানে টক দই। চারশো গ্রাম আমি নিয়েছিলাম ময়দা, তো চারশো গ্রাম ময়দার জন্য নিয়েছি দুশো গ্রাম টক দই। একদম পারফেক্ট হিসাব, দুশো গ্রাম টক দই এখানে নিতে হবে। এবার দইটা আমি দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে। এবার দেখো দইটা দিয়ে আমি ভালো করে ময়দাটা মাখবো। আর এখানে কিন্তু আমি নিয়েছি দুশো এমএল লিকুইড দুধ। তো এখানে কিন্তু দুশো এমএল দুধ পুরোটাই লাগবে না, অল্প অল্প করে দিয়ে মিশাতে হবে। এখানে কতটা পরিমাণে লাগছে আমি কিন্তু তোমাদের দেখিয়ে দেবো। অবশিষ্ট যতটুকু থাকবে আমি কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে সাইডে আমি দুধটা রাখলাম, দিয়ে দইটা দিয়ে প্রথমে একটু মেখে নিচ্ছি।
এই ময়দার ডোটা একটু নরম করেই মাখতে হবে, অল্প অল্প করে দুধ দিয়ে তার জন্য আমি মেখে নিচ্ছি। চামচ দিয়ে ভালো করে আমি কিন্তু মেখে নিয়েছি এই ডোটা। তো ডোটা একটা জায়গায় জড়ো হয়ে গেছে, এখানে কিন্তু হাত দিয়ে ভালো করে মাখা যাবে না, তার কারণেই দেখো আমি এখানে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের পেতলের থালা। তো এই থালার মধ্যে আমি এই ময়দা ডোটাকে ঢেলে দেবো, দিয়ে কিন্তু ভালো করেই এটা মেখে নিতে হবে কিছুটা সময় ধরে। এবার ওপর থেকে আবারও দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সাদা তেল। তো এই সাদা তেলটা দেওয়ার পরে ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখানে আর কিন্তু আমার তেলের প্রয়োজন নেই, টোটাল আমার এখানে তিন টেবিল চামচ তেল লাগলো। তো তেলটা দিলে ভালো করেই কিন্তু মাখানো সম্ভব হয়। এটা কিন্তু খুব সময় নিয়েই কিন্তু মাখিয়ে নিতে হবে। তো এখানে কিন্তু আমার আর একদমই লিকুইড দুধের প্রয়োজন নেই। আমি এখানে প্রায় একশো তিরিশ থেকে পঁয়ত্রিশ এম এল মতো দুধ দিয়েছি। দেখো এতটা পরিমাণ কিন্তু দুধ আমার এক্সট্রা থেকে গেছে, এই দুধটা কিন্তু আমি আর ব্যবহার করব না। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো দুধের পরিমাণটা ঠিক কতটা লাগলো। এবার ভালো করে কিন্তু মেখে নিতে হবে। এখানে দেখো ময়দাটা কিন্তু ভালো করে মাখিয়ে নিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ময়দা ডোটা কতটা নরম, একটু চিটচিটে ভাব আছে। তো এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। তারপরেই দেখো এই ডোটা অবশ্যই কিন্তু বন্ধুরা ডোটা ভালো করেই সময় দিয়ে মাখাতে হবে। এবার আমি নিয়েছি এখানে একটা বড় সাইজের কৌটো। তো এই কৌটোর গায়ে ভালো করে আমি একটু তেল লাগিয়ে দিচ্ছি। সামান্য একটু তেল দিলাম, তো তেলটা কৌটোর গায়ে ভালো করে লাগিয়ে দেব। ভালো করে তেল লাগানো হয়ে গেছে। তারপরে আমি ময়দাটাকে তুলে কৌটোর মধ্যে রেখে দেব। কৌটোর মধ্যে দেওয়া হয়ে গেছে, দিয়ে হাত দিয়ে একটু এইভাবে সমান করে দিচ্ছি আমি। তারপরে ঢাকা লাগিয়ে এটাকে রেখে দেব দুই থেকে আড়াই ঘন্টার জন্য। দুই ঘন্টার একটু বেশি হলে কিন্তু এটা ভালো হয়, তো তোমরা চেষ্টা করবে মিনিমাম দু ঘন্টা রাখার জন্য। তো এইভাবে আমি রেখে দিচ্ছি। তারপরেই দেখো আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি চার কোয়া রসুন। তো এখানে রসুনের কোয়া সাইজগুলো দেখো একটু বড় সাইজের, তার জন্য আমি এখানে চার কোয়া নিয়েছি। তো রসুনের কোয়ার সাইজ যদি একটু ছোট হয় তাহলে রসুনের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে হবে। তারপরে একটা গ্রেটারের সাহায্যে রসুনগুলোকে গ্রেট করে নেব।
দেখো সব রসুনগুলো কিন্তু আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। এবার একটা বাটির মধ্যে কিছুটা ধনে পাতা কুচিয়ে নিয়ে নিয়েছি। ধনে পাতাগুলো কিন্তু খুব মিহি করেই কুচিয়ে নিয়েছি। এবার আমি যে রসুনটা গ্রেট করে রেখেছিলাম এই ধনে পাতা কুচির মধ্যে দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখো এখানে ভালো করেই কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। এখানে দেখো ধনে পাতা আর রসুনটা কিন্তু ভালো করেই আমি মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে এক সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এবার এখানে আমি একটা পোটলা বানাবো, তার জন্য দেখো ওড়না নিয়ে নিয়েছি আমি দুটো ওড়না। দুটো ওড়না একসঙ্গে আমি জয়েন করে এইভাবে দেখো খুবই সহজ, এইভাবে হাতের সাহায্যে এইভাবে একটু রাউন্ড করে নিচ্ছি। কোনো রকম ঝামেলা নেই। একটু হাতে এইভাবে ভাঁজ করে নিয়েছি, একটা পোটলার মতো রেডি করে নিলাম। তো এটাকে ভালোভাবে সেট করার জন্য একটা নিয়েছি রুমাল। তো রুমালের মধ্যে আমি এটাকে দিয়ে রুমালের চারদিক আমি বেঁধে দেব। কোনাকুনিভাবে আমি এইভাবে বেঁধে দিচ্ছি। হাতের কাছে যেই যে কোনো কাপড় থাকলে কিন্তু এইভাবে পোটলা খুব সহজে রেডি করতে পারবে। দেখো এখানে আমার পোটলাটা রেডি হয়ে গেল। তো এই পোটলাটা কী কাজে লাগবে আমি তোমাদের কিছুক্ষণ পরেই আমি দেখাচ্ছি। এবার আমি আড়াই ঘন্টার পর ফিরে এলাম। এবার কৌটোর মধ্যে যে আমি ময়দাটা মেখে রেখে দিয়েছিলাম সেই কৌটোর ঢাকনাটা এবার খুলে দিচ্ছি। তো দেখো এখানে কিন্তু আগের তুলনায় ময়দাটা কিন্তু অনেকটাই ফুলে গেছে। তো হাত দিয়ে ভালো করে আবারও একবার মেখে নিচ্ছি এই কৌটোর মধ্যে। তোমরা চাইলে আলাদা বাটির মধ্যেও ভালো করে আবারও মেখে নিতে পারো। আমি এবার নিয়েছি একটা বেলনা পিঁড়ি। এখান থেকে একটা আমি লেচি, একটু মাঝারি সাইজের একটা লেচি কেটে নিচ্ছি। তারপরে আবারও কৌটোটা আমি ঢাকা লাগিয়ে রেখে দেব। দেখো এইভাবে একটা আমি মাঝারি সাইজের লেচি নিয়ে নিয়েছি। এবার নিয়েছি আমি ময়দার গুঁড়ি। ময়দা গুঁড়ির মধ্যে এইভাবে একটু কোট করে নিচ্ছি। আর সামান্য একটু ময়দা গুঁড়ি আমি এই বেলনা পিঁড়ির মধ্যে ছড়িয়ে দিলাম। আর বাকি ময়দার অংশটা আমি ঢাকা দিয়ে এইভাবে রেখে দিচ্ছি। এবার রুটিটাকে আমি বেলে নেব। তো এটাকে একটু হালকা লম্বা শেপ দিচ্ছি আমি। তোমরা চাইলে গোলভাবেও বেলে নিতে পারো, একটু দেখতে ভালো লাগবে একটু লম্বা শেপ দিলে।
দেখো এখানে একটু লম্বা করেই বেলে নিয়েছি, এখানে একদম খুব বেশি পাতলা করিনি আর খুব বেশি মোটাও করিনি। তারপরেই আমি দিয়ে দিচ্ছি আমি যে মিশিয়ে রেখেছিলাম রসুন আর ধনে পাতাটা, তো সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ। দেওয়ার পরে হাত দিয়ে ভালো করে একটু এইভাবে লাগিয়ে দিচ্ছি। তো দেখো ভালো করেই কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি, একদম মোটা করে দিইনি, হালকাভাবে একটু লাগিয়ে দিয়েছি। তারপরে বেলনের সাহায্যে হালকা এইভাবে একটু সেট করে দিচ্ছি, খুব বেশি চেপে সেট করার প্রয়োজন নেই, হালকাভাবে একটু গড়িয়ে নিলেই হয়ে যাবে। আমার এখানে কিন্তু একটা পুরোপুরি রেডি হয়ে গেল। তারপরেই কাজ হচ্ছে এই পোটলাটা যে আমি রেডি করেছিলাম, এবার এর ওপরে আমি এই রুটিটাকে এইভাবে রেখে দেব। তো যেই দিকে ধনে পাতা রসুনটা লাগানো আছে সেটা ঠিক এইভাবে উল্টো দিকে রাখতে হবে, আর যেই দিকে মসৃণ সাইড সেই সাইডটা কিন্তু আমি একটু জল ব্রাশ করে নেব। তো একটা বাটিতে আমি নিয়েছি জল, জলটা দিয়ে দেখো এইভাবে জলটা ব্রাশ করে দিচ্ছি। দেখো এখানে জলটা কিন্তু ভালো করেই ব্রাশ করে দিয়েছি, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আমি তাও আমি একটু কাছে দেখাচ্ছি। এইভাবে কিন্তু আমি জলটা ব্রাশ করে দিয়েছি। এবার গ্যাসে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি। গ্যাসটা জ্বালিয়ে দেওয়ার পর প্যানটা কিন্তু খুব বেশি গরম হয়নি, হালকাভাবেই গরম করেছি। এবার আমি দিয়ে দিচ্ছি আমি যে রুটিটা রেডি করে রেখেছিলাম সেই রুটিটা কিন্তু খুব সাবধানে আস্তে করে এইভাবে রেখে দিচ্ছি। দেখো দেওয়ার সাথে সাথে কিন্তু রুটিটা পড়ে গেছে তাওয়ার মধ্যে। তো এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ের মাঝখানেই আমি রেখে দিলাম। এবার কিছুক্ষণ আমি অপেক্ষা করব। এবার দেখো রুটিটা কিন্তু আস্তে আস্তে ফুলতে শুরু করেছে, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো চারদিকটা কিন্তু খুব সুন্দর করেই আস্তে আস্তে ফুলে উঠছে। যখনই রুটিটা এইভাবে ফুলে উঠবে তখনই কিন্তু উপর থেকে লক্ষ্য করলে বোঝা যাবে উপর দিকটা কিন্তু হয়ে গেছে। তো সেই অবস্থায় আমি একটা সাঁড়াশির সাহায্যে তাওয়াটাকে উল্টে রুটিটাকে ঝলসে নেব। তোমাদের কাছে যদি হাতল দেওয়া তাওয়া থাকে তাহলে তো খুবই ভালো হয়, তো আমার কাছে নেই, আমি এইভাবেই রুটিটা ঝলসে নিচ্ছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। খুব সাবধানেই কিন্তু করে নিতে হবে, হাতল দেওয়া তাওয়া থাকলে কিন্তু অসুবিধে হয় না। এবার আবারও গ্যাসের আঁচটা কমিয়ে দিয়ে আমি তাওয়াটাকে উল্টে নিলাম। দেখো উপরের দিকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার রুটিটা কিন্তু আমার একদমই রেডি।
আর তাওয়া থেকে কিন্তু খুব সুন্দরভাবেই উঠে আসছে। এই অবস্থায় আমি বাটার লাগিয়ে দেবো ওপর থেকে। তো বাটারটাকে আমি হালকাভাবে একটু গলিয়ে নিয়েছি। দেখো এইভাবে বাটারটা নিয়ে আমি রুটির গায়ে এইভাবে ব্রাশ করে দিচ্ছি। তোমরা চাইলে রুটিটাকে কিন্তু তুলে নেওয়ার পরেও এইভাবে বাটার লাগিয়ে দিতে পারো। আমি এই তাওয়ার মধ্যেই লাগিয়ে দিলাম। দেখো চারদিকে ভালো করে আমি বাটারটা লাগিয়ে দিয়েছি। এবার রুটিটাকে আমি তুলে নেব। আর উল্টো দিকটা দেখো কত সুন্দরভাবে কালারটা এসছে। এটা কিন্তু আমার একদমই রেডি। বাটারটা লাগিয়ে দেওয়ার পর রুটিটা আমি তুলে নিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু রুটিটা তলা থেকে ছেড়ে দিচ্ছে, একদমই আটকে থাকছে না। আর উল্টো দিকটাও দেখো কত সুন্দর একটা কালার এসছে। খুব সুন্দরভাবেই কিন্তু প্রত্যেকটা রুটি রেডি হচ্ছে। তো এই রুটিটাও কিন্তু আমার রেডি হয়ে গেল। এইভাবে প্রত্যেকটা রুটি আমি তৈরি করে নেব, তারপরেই ফিরে আসছি। এখানে কিন্তু আমার প্রত্যেকটা নান খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তো ওপর থেকে আবার একটু বাটার ব্রাশ করে দিচ্ছি, এতে খেতে ভীষণই ভালো লাগবে। আমি যখনই নানগুলো বানিয়েছিলাম তখন বাটার লাগিয়ে দিয়েছিলাম, তোমাদের দুটো আমি ভিডিওতে দেখিয়েছি। তো শেষে আবারও একবার বাটার লাগিয়ে দিলাম। তারপরে আমি তোমাদের দেখাচ্ছি, দেখো নানগুলো কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়েছে আর ভীষণই সফট, তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো।
খুবই নরম তুলতুলে হয়েছে, প্রত্যেকটা নান কিন্তু খুব সুন্দরভাবেই রেডি হয়েছে। আর তোমরা তো দেখলে বন্ধুরা, ইস্ট ছাড়াও খুব সুন্দরভাবেই কিন্তু নান বানানো যায়। আমার এই রেসিপি ফলো করলেও কিন্তু আমার মতো তোমরা খুব সহজেই নান বানিয়ে ফেলতে পারবে। আমার এই আজকের বাটার গার্লিক নান রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। আর এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।